নমস্কার, আমি doctor Debashis Mukhopadhyay, homeopathic physician. আজকে নতুন একটা কেস দেখাবো। আমার যারা ভিউয়ার্স যারা রয়েছেন আমার চ্যানেলে, তাদেরকে যারা হোমিওপ্যাথিক ভালোবাসেন, কীভাবে মেডিসিন সিলেকশন হয় সেগুলো জানার আগ্রহ আছে যাদের, তাদের জন্য ভিডিওটা। পেশেন্ট যিনি এসছেন আজকে, বয়স প্রায় 27 বছর বয়স, শ্বাসকষ্ট নিয়ে এসছেন। ভীষণ ঠান্ডা লাগার টেন্ডেন্সি, এটা ব্রঙ্কাইটিসের প্রবলেম রয়েছে, ভুগছে ছেলেটি প্রায় 23-24 বছর ধরে ভুগছে। কী কারণে মেডিসিন সিলেকশন হলো, কিভাবে মেডিসিন সিলেকশন হলো, কোন কোন সিমটমসের উপর বেস করে হলো, এগুলো আমি এই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। যদি কিছু আপনার জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই ধরনের ভিডিও মাঝে মাঝেই দিই, ইনফরমেটিভ ভিডিও বিভিন্ন পেশেন্টের। দেখুন কেসটা, ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে আপনাদের। দেখুন। নমস্কার, আমার ভিউয়ার্স যারা রয়েছেন, যারা রেগুলার আমার পেশেন্ট, যারা পেশেন্টের ভিডিও দেখেন, তাদের জন্য নতুন একটা কেস আজকে দেখাচ্ছি। পেশেন্টটির বয়স এখন 27 বছর। ওর বাড়ি হচ্ছে নর্থ বেঙ্গলে। এখানে বেলঘরিয়ায় একটু মেসে থাকে। মেসে থাকো তো তুমি?
হ্যাঁ।
মেসে থাকে। সমস্যাটা হচ্ছে এই 27 বছর বয়স, এখন ওর ঠান্ডা লাগার একটা প্রবণতা খুব ছোট থেকে। বর্তমানে তুমি স্টুডেন্ট?
হ্যাঁ।
এখন স্টুডেন্ট এবং চাকরির জন্য পড়াশোনা করছে কিছু, সেই হিসেবে মেসে থেকে পড়াশোনা করে। সমস্যাটা যেটা, তুমি আর একটু তোমার মুখ থেকে আমি শুনে নি, একটু যে প্রবলেমটা নিয়ে এসছো আমার কাছে, একটু আমাকে একটু ছোট করে বলো।
মানে খুব সহজেই কাশি হতে থাকে, খুব সহজেই ঠান্ডা লেগে যায় এবং ঠান্ডা লাগলে খুব বেশি পরিমাণে কফ বেরোতে থাকে এবং শ্বাসকষ্টের সাথে কফ বেরোয়।
হ্যাঁ, ঠিক এটাই হচ্ছে ওর চিফ কমপ্লেন। খুব ছোট করে বললো। বিষয়টা ওর শুরু হয়েছিল ওর যখন প্রায় বছর 3-4 বয়স, সেই সময় নিউমোনিয়া হয়েছিল এবং দুবার নিউমোনিয়া হয়েছিল।
দুবার করে।
এবং সেই সময় ও যে কারণে বলছে ঠান্ডা মেঝেতে উপুড় হয়ে শুয়ে থাকা, এইটা একটা হিস্ট্রি রয়েছে। তারপর থেকেই ওর এই ঠান্ডা লাগার প্রবণতাটা চলে এসছে। এবং ওই নিউমোনিয়া হয়েছিল তারপরে ঠিক 2-1 বছরের মাথায় যখন 5-6 বছর বয়স, সে সময় ওর খুব কাশির সাথে রক্ত উঠতো।
তাই তো ঠিক বললো তাই
হ্যাঁ, হ্যাঁ। মানে ২-৩ বার এরকম হয়েছিল আরকি।
দু তিনবার কাশির সাথে রক্ত উঠেছে।
খুব রক্ত বেরোতো।
সেই প্রবলেমটা, ওর এই ঠান্ডা লাগার প্রবণতাটা কিন্তু রয়ে গেছে সেই ছোট থেকেই। মাঝে ট্রিটমেন্ট তুমি কিছু করেছিলে?
মাঝে ট্রিটমেন্ট বলতে দু একবার হোমিওপ্যাথি ওষুধ খেয়েছিলাম, কিন্তু সেই হিসাবে লং প্রসিডিওর বা লং টার্মে কিছু আমি খাইনি।
কিছু? আচ্ছা, অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট কিছু হয়েছে?
অ্যালোপ্যাথিক ওই কিছুদিন যখন প্রবলেমটা হতো তার রিকভারির জন্য কুইক কিছু খেয়ে কমে যাওয়া, কিন্তু লং টার্ম কিছু করা হয়নি।
লং টার্ম কিছু করা হয়নি ট্রিটমেন্ট, ঠিক। আচ্ছা, এই ঠান্ডা লাগার প্রবণতাটা ছাড়াও যেটা দেখা যাচ্ছে যে ওর একটা ডিসপেপসিয়া রয়েছে, একটু রিচ ফুড খেলে বা একটু অয়েলি ফুড যেগুলো তেলে ভাজা জাতীয় খাবার যত কিছু আছে, সেই ধরনের খাবার খেলে একটু হজমের সমস্যা হয়, ঢেকুর টেকুরগুলো ওঠে। গলাতে যে প্রবলেমটা দেখা যাচ্ছে ওর একটু বাঁ দিক থেকে শুরু হয় কম্পারেটিভলি। এই ঠান্ডা লাগার প্রবণতাটা যেটা হয় যখন একটু বাড়াবাড়ি হয় গলা থেকে শুরু হয় এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় বাঁ দিক থেকে আসছে। কানে একটু একটু ইচিং হয়, একটু অ্যালার্জেটিক প্রবলেম আছে, সেই কারণে ওই ঠান্ডা লাগাটা চলে আসে চট করে, এবং কানে একটা অল্প সুরসুর করে। আর দুটো হাতের একটু ট্রেমলিং ভাব আছে, একটু কাঁপুনি হয় মাঝে মাঝে। পাস্ট হিস্ট্রিতে দেখা যাচ্ছে যে ওর হিমোপটিসিস ছিল, যেটা বললাম ওই ব্লাড আসা কাশির সঙ্গে 5-6 বছর বয়সে। নিউমোনিয়া হয়েছিল যখন ওর প্রায় 3-4 বছর বয়স, এবং তুমি টক্সয়েড দেওয়া হয়েছিল, টিটেনাস টক্সয়েড দেওয়া হয়েছিল কয়েকবার,
হ্যাঁ, টিটেনাস টক্সয়েড ২-৩ বার ওই হাত পা কেটে গেলে যেটা।
সেই কারণে দেওয়া হয়েছিল এবং খুব পেইনফুল ছিল সেটা। ফ্যামিলি হিস্ট্রিতে দেখা যাচ্ছে বিশেষ করে মায়ের দিকে ম্যাটার্নাল সাইডে সিওপিডি আছে, এবং ম্যাটার্নাল আঙ্কেলের ছিল টিউবারকুলোসিস। তোমার নিজের মামা তো?
হ্যাঁ, নিজের মামা, এক মাত্র মামা।
এই ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ এই জাতীয় কেসগুলো কিন্তু, এই সিওপিডি কেসগুলো কিন্তু দেখা যায় তার পরবর্তী জেনারেশনে এই একটা বহমান থাকে এই ঠান্ডা লাগার টেন্ডেন্সিটা যাদের ফ্যামিলিতে থাকে সিওপিডি, অনেক ক্ষেত্রেই দেখা যায় এই। এবং যাদের টিউবারকুলার হিস্ট্রি থাকে ফ্যামিলিতে, তার পরবর্তী জেনারেশনে কিন্তু অনেকের ক্ষেত্রেই এই ঠান্ডা লাগার প্রবণতাটা থাকে বেশিরভাগ ক্ষেত্রে। ও মানুষ হিসেবে একটু গরমটা কষ্ট বেশি হয়, হট পেশেন্ট, জল পিপাসা মোটামুটি, ঘামটা খুব অতিরিক্ত পরিমাণে হয়, বডিতে হয়, মাথায় হয় এবং কিছুটা দুর্গন্ধ হয় ঘামে। খেতে পছন্দ করে খুব ঝাল এবং মিষ্টি, এই দুটো খাবার খুব পছন্দ, মাছ খুব ভালোবাসে। আচ্ছা, কুকুরে কি তোমার কোনো ভয় আছে?
কুকুর একটা সময় ছিল, মানে এখন আস্তে আস্তে কুকুর প্রেমী হওয়ার চেষ্টা করছি, কিন্তু একটা ভয় আছে, সুপ্ত ভয়।
একটা, আচ্ছা, সুপ্ত ভয় আছে কুকুরের প্রতি, ঠিক।
খিদেটা খুব ভালো, অ্যাভারশন টু মিল্ক, দুধ পছন্দ করে না এবং সহ্য হয় না দুধটা। মেন্টাল সিমটমসগুলো খুব অনেক কিছু খুব প্রমিনেন্ট রয়েছে। টেনশন করে ও ভীষণ, একটু জেদি প্রকৃতির, একটু মুডি, মুড সুইং করে, মাঝে মাঝেই তোমার মুড সুইং করে বলেছো।
হুম।
মেমোরিটা খুব ভালো। স্টুডেন্ট হিসেবে আমি যতটুকু শুনলাম একটা জায়গায় তুমি কোথাও চাকরি পেয়েছিলে মনে হয় বললে না একটা?
মানে একটা কেম বায়োটেকের আমাদের ওখানটায় একটা ক্যাম্পাস হয়েছিল নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি থেকে, সেখানটায় আমি ছেড়ে দিয়েছিলাম, মানে কম্পিটিটিভ এক্সামের।
হ্যাঁ হ্যাঁ, কম্পিটিটিভ এক্সাম দিয়ে একটা সার্ভিস পেয়েছিল, কিন্তু যে কোনো কারণেই হোক পছন্দ হয়নি সেই সার্ভিস। পড়াশোনায় মোটামুটি ভালো, মেমোরি খুবই ভালো, এবং আরেকটা জিনিস হচ্ছে মিউজিক খুব প্রেফার করে, গান বাজনা ভালোবাসে। ওর নিজের বক্তব্য হচ্ছে, তুমি কি বললে টার্মটা আমাকে,
সঙ্গীত অনুরাগী।
সঙ্গীত অনুরাগী, ঠিক। এই জিনিসগুলো এবং এই কুকুরের প্রতি একটা ভয়, এইগুলোর ওপর বেস করে ম্যাটার্নাল সাইডে টিউবারকুলোসিস রয়েছে, সিওপিডি রয়েছে, এবং ওর যে ঠান্ডা লাগার টেন্ডেন্সি, অল্পেতেই ঠান্ডা লেগে যায়, এগুলোর ওপর বেস করে ওকে আজকে দেয়া হলো ব্যাসিলিনাম 0/1 এবং 0/2। এর আগে দিন সাতেক আগে ও দেখিয়েছিল আমাকে রামকৃষ্ণ মিশনে, তখন ওকে যেটা দেওয়া হয়েছিল এই টোটালিটি অফ সিমটমস দেখেই দেওয়া হয়েছিল ল্যাকক্যানাইনাম, ল্যাকক্যান 200 দেওয়া হয়েছিল। তাতে করে ও আগের থেকে ইন্টেন্সিটিটা কিছুটা কমেছে, যতটা গত 7 দিন আগে যতটা ওর ঠান্ডা লেগেছিল, যতটা কাশি হচ্ছিল এবং কফের যে পরিমাণটা ছিল বুকে, তার থেকে এখন কিছুটা কম আছে। আজকে ফুল কেস রেকর্ড করে যেটা দেওয়া হলো সেটা ব্যাসিলিনাম 0/1 এবং 0/2। এটা ওকে বেশ কিছুদিন, বেশ কয়েক মাস কন্টিনিউ করতে হবে, কারণ ঠান্ডাটা তো বহু বছর ধরে ঠান্ডা লাগার টেন্ডেন্সি। আশা করছি ওর টেন্ডেন্সিটাকে আমরা কমিয়ে দিতে পারবো হোমিওপ্যাথিক মেডিসিনে। পরবর্তীকালে কেমন থাকে আবার এলে পরে সেই রিভিউ দেওয়া যাবে।
ঠিক,
ঠিক আছে, তোমার পারমিশন নিয়ে ভিডিওটা করলাম।
Thank you, thank you, নমস্কার।
Welcome.